হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা এসে বললাম মক্কায় মিনা, এটার নামই হলো মিনা। চতুর্দিকে তাঁবু। এই জায়গায় হজের টাইমে, ঠিক আছে, সামনে তো হজ, হজের টাইমে সব মানুষ বিশ্বের সব প্রান্ত থেকে মুসলমান ছেলেরা হজ করার জন্য আসে, ঠিক আছে। এই জায়গায় মিনা, এই তাঁবুর নিচে অবস্থান করে। সামনে যে পাহাড়, এই পাহাড়েই শয়তানকে ঢেল নিক্ষেপ করে, ঠিক আছে। এটাই হলো মিনা। প্রচুর তাঁবু, অভাব ছাড়া সুন্দর টার্মিনাল, মানে আন্ডারগ্রাউন্ড সেই অনেক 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 টাইম লাগে এই জায়গায়। কি সুন্দর, মানে পাহাড়, পাহাড়ের নিচ দিয়া, ঠিক আছে, উপরে পাহাড়, পাহাড় কাইটে এরকম করছে। এই জায়গায় যারা হজ করতে আসে, উমরা করতে আসে, তাদের চোখে চোখে পড়ে এইগুলা, ঠিক আছে। কি সুন্দর, আর সবসময় লাইট আলোকিত চতুর্দিক থাকে সবসময়। এটা হলো মিনার বাহির সাইড। আমরা মিনা থেকে বের হয়ে আসলাম। এটা মিনার বাহিরে। রাস্তাগুলা কি, কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই, একদম এক সবসময়। এটা হলো 120-এর রোড, এটা 120-এর রোড, 120-এ টাইনা যাইতে হয়, ঠিক আছে। ক্যামেরা আছে, সবকিছু আছে, সব সময় গাড়ি স্পিড নিয়ন্ত্রণ করতে হয়। উন্নত দেশগুলো আসলেই এটাই ভালো লাগে। আর বাংলাদেশে শুধু জ্যাম আর জ্যাম। মক্কা শহরটা অনেক সৌন্দর্যময়, অনেক অনেক পরিবর্তন হয়েছে আগের চেয়ে। 5-10 বছর আগে যেমন ছিল তার চেয়ে দ্বিগুণ পরিবর্তন হয়েছে মক্কা শহর। বেশিরভাগ যারা উমরা করতে আসে, হজ করতে আসে, তাদের চোখে পড়ে এগুলা। এদিকে ভিউটা অনেক সুন্দর, ভিউ অনেক সুন্দর, নাইস।